ইছাপুর সরকার বাগান জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে আয়োজিত হলো আলপনা প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বর্তমান সময়ে আলপনার অনেকটাই জায়গা দখল করে নিয়েছে প্লাস্টিকের স্টিকার। সেই পুরনো আলপনাকে ফিরিয়ে আনতে গত বছর থেকে ইছাপুর সরকার বাগান জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে আয়োজন করা হচ্ছে আলপনার প্রতিযোগিতা, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। চলতি বছর এই প্রতিযোগিতায় পঁচাশি জন প্রতিযোগী অংশগ্রহণ করেন, যার মধ্যে পাঁচ বছরের শিশু থেকে শুরু করে গৃহবধূ, এমনকি বয়স্ক মানুষরাও ছিলেন। এই আলপনা প্রতিযোগিতা নিয়ে বলতে গিয়ে উদ্যোক্তা এবং বিচারকদের পক্ষ থেকে জানানো হয়, বেশ ভালোই উৎসাহ দেখা গিয়েছে মানুষের মধ্যে।
বিষয়টা মাথায় এলো?
এই বিষয়টা আমাদের মাথায় এসেছে, এটা একটা মহতি প্রচেষ্টা। এখনকার দিনে ছোট ছোট বাচ্চা, ছেলে মেয়ে সবাই আজকে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য তাদের যে উদ্দাস মানে উদ্দীপনা, তাদের যে আনন্দ, তাদের বাবা মা তাদের হাত ধরে এইসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করান, এরকম একটা অভিনব প্রয়াস আমরা গত বছরেও করেছিলাম, সাকসেসফুল হয়েছি এবং দূর দূরান্ত থেকে সবাই এসছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমরা খুবই অভিভূত হয়েছিলাম গত বছর, এবছরও আমাদের সাকসেসফুল একশো জনের মধ্যে পঁচাশি জন ইতিমধ্যেই এসে আজকে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তাদের উৎসাহ দেওয়ার জন্য, উদ্দীপনা দেওয়ার জন্য আমাদের সরকার বাগান শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো কমিটির যে নিরলস প্রচেষ্টা বছর ভোর ধরে এবং এই অঞ্চলে সরকার বাগান অঞ্চলের প্রতিটি বাসিন্দা যেভাবে আমাদের সাথে সক্রিয় সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তার জন্য আমাদের এইরকম একটা অভিনব প্রতিযোগিতা এবং এরকম একটা বিরাট জগদ্ধাত্রী পুজোর যে আয়োজন, সে আয়োজন আমরা করতে পেরেছি।
এই পুজো কমিটি বিগত বছরেও করেছে, আমিও জাজমেন্ট করেছিলাম, সঙ্গে আরেকজন ছিলেন। তো খুব ভালো লাগে এ কথা ভেবে যে সেই কৃষ্ণনগর, তারপরে শান্তিপুর, আজকে বেলঘরিয়া থেকেও দূর দূরান্ত থেকে সবাই আসছে এবং এত এত পার্টিসিপেন্ট হচ্ছে আর সুন্দর সবার কাজ, কেউ কম না, একটু উনিশ বিশ তো থাকেই তার মধ্যে, কিন্তু খুব ভালো লাগে এই ধরনের প্রচেষ্টাকে। সরকার বাগান জগদ্ধাত্রী পুজো কমিটি এটা যে করছে, তো খুব ভালো লাগছে আমাদের।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই আলপনা প্রতিযোগিতা নিয়ে স্থানীয় পৌরপিতা এবং দুই প্রতিযোগী জানান,
হ্যাঁ, কি বলবেন?
গত গত বছরও এরা করেছিল, এবছরও তো গত বছর চেয়ে এবারে সাড়া বেশি দিয়েছে, অনেক বেশি, এবং দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা সব এসছে প্রতিযোগিতায় অংশ নিতে, করতে। আগা আশা করি আগামী বছরও এরা এই জিনিস করবে, আরও এদের বৃদ্ধি পাবে, এইভাবেই চলবে।
তোমরা শিখলে কোথা থেকে?
ঘরে আমার মামামের কাছ থেকে শিখেছিলাম আর আন্টির কাছে।
এখানে এই যে আঁকছো, কেমন লাগছে?
ভালো।
আঁকা কম্পিটিশনে তো নাম দিয়েছো এর আগে?
হ্যাঁ।
আলপনা কম্পিটিশনে এর আগে নাম দিয়েছো?
না।
এখানে এই আলপনা প্রতিযোগিতা
ভালো।
কোথা থেকে শিখলে আলপনা করা?
মামার থেকে, বাবার বাবার মামার থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.